ব্যাংকের সঙ্গে আঁধার কার্ড লিংক আছে না নেই কীভাবে জানবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কয়েকটি সহজ স্টেপের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আঁধার কার্ড লিংক আছে না নেই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর মাই আধার লগ ইন লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন আধার কার্ডের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটটি সেটা আপনার সামনে শো করবে। আপনাকে ওটার ওপরে একবার ক্লিক করবে। যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন কাটা চিহ্ন রয়েছে কোণের দিকে, এটি আমরা ক্লিক করে এটিকে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে লগ ইন, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে এন্টার আধার নাম্বার, আপনার যেই আধার নাম্বারটি সেটি এখানে দিতে বলছে। এখানে আপনার যে আধার নাম্বারটি সেখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ক্যাপচার কোডটি দেখাচ্ছে, এই ক্যাপচার কোডটি আপনাকে এই বক্সে সেম টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে দেখুন লেখা আছে লগ ইন উইথ ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওই ওটিপিটি বসিয়ে আপনি এতে লগ ইন হয়ে যাবেন। চলুন আমি আপনাকে লগ ইন করার পর দেখিয়ে দিচ্ছি।
লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি পেজ আবারও খুলে যাবে। এখানে দেখুন কাটা চিহ্নটিতে ক্লিক করে আমরা এটিকে আবার কেটে দেব। কেটে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনাকে কী করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ব্যাঙ্ক সেন্ডিং স্ট্যাটাস, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখনই এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখুন লেখা আছে অ্যাক্টিভ বলে, এই জায়গাটা দেখুন অ্যাক্টিভ বলে লেখা আছে। যদি আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক লিঙ্ক না থাকে তাহলে এখানে অ্যাক্টিভ লেখা থাকবে না, আর এই সবুজ বাটনটাও জ্বলে থাকবে না। আর আপনার কোন ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে সেই ব্যাংকটির নাম এখানে দেখুন শো করবে এই জায়গাটাতে, আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি এভাবে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংকের লিঙ্ক আছে কি নেই আপনি এভাবে চেক করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে যাবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে লিখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।